যাতে কোনো ষড়যন্ত্র আমাদের এই পথ চলাকে ব্যাহত করতে না পারে এবং সেই জন্য জনগণকে পাশে নিতে হবে। জনগণকে আমাদের এই 31 দফা বুঝিয়ে তাদের ঐক্যবদ্ধ করতে হবে এবং তাদের সমর্থন নিয়ে আগামী নির্বাচনে যাতে এই 31 দফার পক্ষে যারা থাকবে তাদেরকে জনগণের রায় তাদের পক্ষে আনা যায় এবং সেই হিসাবে দেশকে আগামীর বাংলাদেশে রূপান্তরিত করা যায়, সেই লক্ষ্যে যদি কাজ করতে পারি তাহলে রফিকুল ইসলাম বীর মুক্তিযোদ্ধা যে মারা গেছে তার সেই মনের কষ্ট দূর হবে, যারা শহীদ হয়েছে তাদের রক্তের যে ঋণ সেই শোধ করা হবে, যারা আহত হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে তাদেরকে পুনর্বাসন করার যে সুযোগ সৃষ্টি হবে। আর আজকে আমাদের মনে রাখতে হবে 15.5টি বৎসর যারা দেশের জন্য লড়ে শহীদ হয়েছে সেই সমস্ত মানুষগুলোকে জাতীয় বীরের মর্যাদা দিয়ে তাদের পরিবারের পাশে দাঁড়ানো এবং দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। দল অংশগ্রহণ করবে এবং আমরা যারা এখানে আছি শহীদ জিয়ার আদর্শের সৈনিক, খালেদা জিয়ার আদর্শের কর্মী এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। আমাদের দায়িত্ব হচ্ছে দেশের মানুষকে 31 দফার আলোকে ঐক্যবদ্ধ করা এবং দেশের মানুষকে সাথে নিয়ে আগামী যে ভোট যুদ্ধ হবে সেই যুদ্ধকে যাতে আমরা সঠিকভাবে কেউ যাতে বানচাল করতে না পারে সেই ষড়যন্ত্রের দিকে খেয়াল রেখে জনগণকে ঐক্যবদ্ধ করে আগামী জাতীয় নির্বাচন যাতে সঠিক সময়ে ফেব্রুয়ারির মধ্যভাগের আগেই যাতে হয়, নির্বাচন কমিশনকে যে দায়িত্ব প্রধান উপদেষ্টার মহোদয় দিয়েছেন আমরা দেখতে চাই সেটি বাস্তবায়ন 26-এর ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে জাতীয় নির্বাচন। আর সেটিকে যদি সঠিকভাবে চালিত করতে হয় তাহলে মনে রাখতে হবে আমরা যারা শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক রহমানের আদর্শের সৈনিক, আমাদেরকে সজাগ থাকতে হবে।